ক্ষীরের পায়েসটা কিন্তু অনেক টেস্ট হয়। আবার হাজির হয়ে গেলাম আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে কপি দিয়ে আমি পনিরের তরকারিটা রান্না করব। আসলে শীতের কপি উঠছে এখন, তো শীত কপি দিয়ে সবকিছু আসলে ভালো লাগবে। পনিরের তরকারিটা রান্না করার জন্য পনির তো অবশ্যই লাগবে। আসলে পনিরটা রেখেছিলাম, একটু সুন্দর হয় নাই কাটাকুটি। আর কাজু বাদাম, আর যে এটা হচ্ছে চাল মগজ বলে, এগুলো বেটে নেবো। আর বেশি কিছু বাটাবাটি করবো না আজকে, অল্প কিছুই বাটাবাটি। টমেটো আর হচ্ছে ইয়া কপিটা লাগে। কপিটাতে একটু আমি লবণ হলুদ দিয়ে মাখায় নেব। কপিটা আগে একটু ভাজি করে নেবো আর কি। রোজ করার মতো আমাদের সাদা তেলে বেশি ব্যবহার করি, তেলটা দিয়ে দেই। কপিগুলো ভাজা হতে থাক, আমি বাটা ঘষাটা রেডি করে নেব। এই তরকারিতে কাজু বাদামটা দিলে আমার কাছে অনেক ভালো লাগে, সেই জন্য কাজু বাদামটা দিব আমি। এমনিতেও রান্না করা যায়। বাটা ঘষা শেষ, তুলে নিই। আজকে সাদায় সাদায় মিল হবে, পনিরও সাদা, আমার বাটা বুটে সব সাদা। কপিটা একটু ভেজে তুলে রাখি, ভাজা হয়ে গেছে। এখন পনিরগুলো ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ফ্রিজে রাখছিলাম তো পনিরটা অত ডিজাইন করতে পারি নাই, যেমন আছে ওইভাবে রান্না করব। সোমবারাতে জিরা, তারপর সাদা এলাচ, দারচিনি ব্যবহার করব। টমেটোগুলো দিয়ে দিলাম। একে এখন সব মশলা দেব, লবণ, হলুদ, ধনিয়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু জল দেবো মশলাটা কষানোর জন্য। আর যে বাটাবাটি করলাম কাজু বাদাম আর চার মগজ আর হচ্ছে একটু আদা বাটছি, সেটা দিয়ে দিলাম। আমি সিম্পল রান্নাবাড়ি করি, যেটা রান্না করি সেটাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। তেলটা মোটামুটি ছাড়িয়ে দিছে, ভাজা রাখলাম, কপিগুলো দিয়ে দিচ্ছি। কপিটা অল্প কিছুক্ষণ কষাই নেবো, নিলে পরেই মোটামুটি রান্নার প্রসেসটা হয়ে যাবে। বাড়ি যাবো তো, ওই জন্য দুপুরের রান্নাটা তাড়াতাড়ি সারতেছি। আমি আবার সবকিছু একটু কষায় টষায় রান্না করতে পছন্দ করি, কষায় রান্না করলে একটু ভালোই লাগে। আর খাবারের পরিবর্তন আনলে ছেলে পেলেরও খাইতে সুবিধা হয়। একটু ঢাকে রাখলাম, একটু জন্য কয়েকটা কলা ভাজি করবো। কলার পাপড়টা মানে ফুচকা খেতে ছেলে আবার পছন্দ করে।
কয়েকটা কলা ভাজি করে নিই। সবজিটা কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। অল্প একটু ঝোলই দেবো, এক গাদি ঝোল দিলে আবার ভালো লাগবে না। একটু ঢেকে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। কলাগুলো ভাজি হয়ে গেছে, তুলে নেই। কলাগুলো আসলে মচমচা করে ভাজি করলে কিন্তু ভালোই লাগে খাইতে। রেডি। তরকারি হয়তো তার একটা জিনিস রান্না করে নিই। আমি এখানে দুধটা একটু ঘন করে জ্বালায় নিয়েছিলাম। আসলে একটু ক্ষীরের মানে ছানার পায়েস রান্না করব। ছেলে একটু বলছে যে একটু পায়েস খাবো, একটু চিনি দিলাম, অল্প রান্না করবো তো অল্পই চিনি। দুধটা কিন্তু আমি অনেক ঘন করে নিয়েছি। আর যে ছানাগুলো ছানাগুলো দিয়ে দেবো। এটা খাইতে কিন্তু অনেক মানে মুখরোচক হয়, অনেক টেস্ট লাগে। এটা কিন্তু হয়ে গেছে আমার, বেশি সময় লাগলো না, অল্প সময় হলো, কারণ দুধটা তো আমি আগেই জাল করে রাখছিলাম আর ছানাটাও তৈরি করা ছিল, হয়ে গেছে। এবার দেখি তরকারির কি অবস্থা। তরকারিটাও হয়ে আসছে। আমি এখন এই যে ছানাগুলো দিয়ে দিচ্ছি, মানে পনির, সামান্য চিনি দিলাম। তরকারিটা তো রান্না শেষ হয়ে গেল। তরকারিটা কিন্তু ভাত রুটি যেটা দিয়েই খান দারুণ লাগে। রান্না বেশ শেষ। এই ক্ষীরের পায়েসটা কিন্তু অনেক টেস্ট হয়, বানায় দেখতে পারেন। আমার মুখে তো মানে সবসময় মনে হয় এটা খাই খাই, কিন্তু।